তখন তাই বিদেশ আইবার সময় মানে অনেক টাকা হর ফরিয়া গেছে এরপর মানে গিয়ার লোক হয়েছে মোবাইল একটা দিবা গিয়ার লোক মোবাইল দিছেন বুঝছেন এখন মোবাইল দিছ এখন মোবাইল নকিয়া ফাঁসা নব্বই না হতো যে মুটাই গু দিছ এখন জি এখন গো বইন ইগু দিয়ে খুঁজলাম ফটো পাঠাইতাম বিদেশ ভাই খুঁজছেন অত তো দামি মোবাইল দিলাম তোরে এখন এটা ফটো টু তুলিয়া দিয়ে এখন ফটো তুলিয়া গো বইন আমি কোনটা টিভা আমি গিয়া হইতে পারি না আচ্ছা

ও আচ্ছা জি তো আপনি যা এর আগে আমাদেরকে ফোন করেছিলেন তখন আপনাকে কি বলা হয়েছিল ফোন করতে হবে এগুলো কিছু বলা হয়েছিল চিনা বইনি কেন তো হয়েছে না আচ্ছা আপনাকে যেটা করতে হবে আপনার এখন আমার এখান থেকে লাইনটা কেটে দিয়ে আপনার মোবাইল সেট টা বেশ কয়েকবার অফ অন করতে হবে অফ করতে হবে আর অন করতে হবে এখন এখন অত আমি ফোন করলেন কিভাবে হেফাজতে রাখাম এখন কভার এগুলো লাগাইছি বড় এগুলো কবার হয় না কভার পাইছিও না ঠুকাইয়া বোধ না বা কাটে গেছে আপনাকে মোবাইল করে আচ্ছা এই কি মানা অফ করলাম গো এখন কত হইল গিয়া আমি তো চিন্তা করি আর অফ করলে অন করলে নি সুইচ সুইচ ভাঙ্গি যায় আর নেইলে আর যদি অন হয় না আচ্ছা battli mail টংগা কইরা রেনে battli mail টংগা কইরা রেনে আপনি হ্যালো যে আমি বুঝতে পেরেছি ব্যাপারটা এখন আমি আসলে আছইবারে দুঃখিত আপনাকে এটা করতে হবে এভাবে করা ছাড়া চলবে না আমার মোবাইল নষ্ট হয়ে না আমি ওকার কই আর গো তুমি তোমার তো আমি পাইতাম না এখন গো বই তুমি আমার কথা শুনে মোবাইল যদি নষ্ট হয় তোমার তো আমি খাই না তুমি তো কইলা যে অফ করতাম করতাম তুমি যদি গ্যারান্টি নিও যে আমার নষ্ট হয়েছো না আমি অফ অন করমিয়া আমার মোবাইল নষ্ট হয়নি এখন আপনার ফোনটা যেটা হয় অফন করে এর মধ্যে নষ্ট হলো নষ্ট হবে আপনার অন্য কারণে কিন্তু আপনি বলছেন অফন করার কারণে হয়েছে তাহলে সেটা তো অন্য ব্যাপার ও আচ্ছা তো এখন আপনি যেটা করতে পারেন যে আমাদের অফিসে আসতে পারেন আপনি যদি ছবি পাঠানোর চিন্তা আপনার আসে তাহলে আপনি অফিসে আসতে পারেন আর যদি মনে হয় যে আপনি তে বাদ দিতে চান তাহলে বাদ দিতে পারেন ও এখান কইলে গো বয়

এখন ফটো কইলে ফটো পাঠাইতাম ফটো ভাইয়া হলে এখন ব্যাপক নি ব্যাপারটা কিন্তু আমি আসলে আন্তরিকভাবে দুঃখিত আপনার মোবাইল সেটের যেগুলো আপনি ছবি পাঠানোর যেটা বললেন কোন দেশে পাঠাবেন সেটাও আগে জেনে নিতে হবে আচ্ছা আপনার মোবাইলে কি করবেন অনেকগুলো অনেক মানে এত সহজে হবে না আর অনেকগুলো আছে এগুলোর মধ্যে দিয়ে করতে হবে কিন্তু তার আগে আপনাকে জানতে হবে যে ওই দেশে যে পাঠানোর জন্য আপনি যে মোবাইলটা ঠিক করবেন ওই দেশে আসলেই যাবে কিনা কোন দেশে পাঠাবেন আপনি আমি তো পাঠায় দুবাই দুবাই পাঠাবেন দুবাই কিন্তু যাবে না ছবি সৌদি আরব যাবে আর কোন জায়গা যাইব দুবাই যাবে না স্যার সৌদি আরব যাবে আরো আছে আপনার লন্ডনে যাবে তারপর ইন্ডিয়া যাবে আমেরিকায় যাবে দুবাই গান কি তো দুবাই গান দেশ বাড়ানি দুবাই গান দেশ বাড়ানি